Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা বানাতে কি কি লাগছে দেখো। এই দেখো, আমি মূলো গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, এটা আর আমি দেখালাম না, কারণ ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্য আমি গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, এই দেখো গ্রেট করে রেখেছি। আর লাগছে ফোড়নের জন্য কাঁচা লঙ্কা আর রসুন। হ্যাঁ, রসুনটা আমি থেতো করে নিয়েছি, আর কালো জিরে। তারপরে লাগছে বড়ি, তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ। এই আমার লাগবে এই রেসিপিটা করতে। একদম ইজি একটা রেসিপি তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? দেখো, চলে এসো আমি কি করে করছি। দেখো বন্ধুরা, যে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এই যে বড়িটা ভেজে নিচ্ছি। ভালো মতন একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখো বড়িটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার বড়িটা তুলে নিচ্ছি। এবার দেখো তেলটা গরম হচ্ছে। আমি এইটুকুই তেল দিলাম, কারণ আমার তো এটা খুব কম তো মূলোটা, সেই জন্য। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি কালো জিরে, তারপরে দিলাম রসুন। দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি মূলোগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি মূলোগুলো। দেখো বন্ধুরা, এখন আমি এখানে কিছু জিনিস অ্যাড করব। দেখো, অল্প করে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি নুন, সরি হলুদ, তারপরে দিচ্ছি আমি নুন। দিয়ে আবার আমি এটা এইভাবে করে নিচ্ছি। একদম ইজি রান্না, খেতেও খুব ভালো লাগে। তোমরা এরকম করে খেয়ে দেখবে। এখন তো আর দিনের মূলো না, আমাদের এখানে শিলং আছে তো সামনে, ওই শিলংয়ের মূলো এটা। শিলং তো ঠান্ডার জায়গা তো, এটা শিলংয়ের মূলো। একদম একটুখানি হয়ে যাবে, দেখো খুব সুন্দর। মূলোগুলো খুব ভালো ছিল, আমি আর তোমাদের দেখালাম না। মূলোটা আমি আগেই গ্রেট করে নিয়েছি। এটা আস্তে আস্তে হচ্ছে, হতে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, আবার আমি দেখে নিচ্ছি, এটা আর জল ঠল পড়বে না এখানে। হ্যাঁ, জল দেব না, কারণ এটা জল দেওয়ার দরকার নেই তো, এমনি মূলোর যা জলটা বেরোচ্ছে এটাতেই সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটুকু হয়ে গেছে, খুব মজা লাগে খেতে। একবার এরকম করে খেয়ে দেখবে, তোমরা নিশ্চয়ই জানো।
এটা খুব আস্তে আস্তে করছি। দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর কতটুকু হয়ে গেছে। এখন মোটামুটি হয়েই গেছে। হ্যাঁ, এখন আমি এখানে অ্যাড করব এই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, যে ওই বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো ভেঙে নিচ্ছি সব। বড়িগুলো দিয়ে দিলাম। তারপর আমি দিচ্ছি চিনি। এটা অপশনাল, তোমরা যদি চিনি দিতে চাও দেবে, তা না হলে না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি দিলাম, খেতে ভালো লাগবে একটু। হ্যাঁ, এই তো আমার এটা কমপ্লিট হয়ে গেল। আশা করছি ভালোই লাগবে, তোমরা একবার এইরকম করে খেয়ে দেখবে। দেখো এটা হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? এ দেখো বন্ধুরা, আমার মূলো রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা, তোমরা অল্প ওয়াচ করবে, ওয়াচ করে তারপরেই কমেন্ট করবে, তোমরা ওয়াচ না করে কমেন্ট করবে না, ঠিক আছে বন্ধুরা? ভালো থেকো, আর সবাই একটা করে লাইক দিয়ে দিও। ওকে বন্ধুরা।